নমস্কার বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এঁচোড়ের ভিডিও, চিলি এঁচোড়। অনেকে হয়তো খেয়েছেন বা খাননি, আমি আজকে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। দেখুন কিভাবে করি। তো আমি এখানে এঁচোড় নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি এবং সিদ্ধ করে নিয়েছি। এঁচোড়গুলোকে একটু সিদ্ধ, হালকা সিদ্ধ করে নিতে হবে এঁচোড়। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন বাটা। এখানে রসুন কুচি নিয়ে নিয়েছি, এখানে সোয়া সস, এখানে চিলি সস, এখানে টমেটো সস, এখানে রেড চিলি সস, একটা ডিম, এখানে আদা জিরে বাটা, ধনে বাটা, দুটো কাঁচা লঙ্কা, এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি এরকম চৌকোভাবে, আর কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়ে রেখেছি। কর্নফ্লাওয়ার তিন চামচ নিয়েছি আর ময়দা দু চামচ নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করি। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, বোলেতে কর্নফ্লাওয়ার আর ময়দাটা ঢেলে দেব। তার সঙ্গে দিয়ে দেব একটা ভেঙে রাখা ডিম, আর দিয়ে দেব হাফ চামচের মতো সোয়া সস, হাফ চামচ দিলেই হবে। আর দিয়ে দেব এক এক চামচ, এই ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশ্রণটিকে মিক্স করে নেব। এবার দিয়ে দেব এক চামচের মতো লঙ্কা আর পেঁয়াজ আর রসুন বাটা। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। চলুন এখানে কড়া বসিয়ে দিয়েছি, একটা করে ডুবিয়ে আর তেলে ছেড়ে দেব। এবার উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখানে এখানে এই গোলাতে একটা করে এঁচোড় টুকরো নিয়ে ছেড়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব। এঁচোড়গুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। খেয়ে দেখবি কেমন হয়। আমি খুলেছি, আমি এখানে এঁচোড়টা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে দেব। ওই তেলই দু চামচের মতো দিয়ে দেব। আর দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ।
রসুন কুচিগুলো দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। একে একে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আদা জিরে ধনে বাটা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে আছে টমেটো সস দু চামচ, এখানে সোয়া সস এক চামচ, এখানে চিলি সস এক চামচ আর রেড চিলি সস। ঠিক আছে, এবারে এঁচোড়গুলো ঢেলে দেব। এঁচোড়গুলো কষা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব, দিয়ে ফুটতে দেবো ঢাকা দিয়ে। এখানে হাফ চামচ লবণ দিয়ে দেব, এবার ঢাকা দিয়ে দেব। এঁচোড়টা হয়ে গেছে। এবার এক চামচ কর্নফ্লাওয়ার এখানে গুলে নিয়েছি, এটা দিয়ে দেব। চিলি এঁচোড় হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাড়িতেও করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। এঁচোড় খাচ্ছেন কি মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না। এঁচোড় চিলি রেডি হয়ে গেছে।